আজ আমি যদি এই মামলার দায়িত্বে থাকতাম বিচারপতি হিসেবে, আমি প্রথম অর্ডার দিতাম মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করো এবং তাকে জেরা করতে শুরু করো। আপনি মিথ্যাচারী, আপনি মিথ্যাবাদী, আপনি নির্লজ্জ, আপনার এক্ষুনি পদত্যাগ দরকার। কোথায় সেই জয় গোস্বামী যিনি লিখেছিলেন অবিচার যত দূরে, অবিচার যত দূরে, প্রতিবাদ তত জোরে? কোথায় সেটা? কোথায় সেই জয় গোস্বামী?
স্যার, পদত্যাগের 4 ঘন্টার মধ্যে সন্দীপ ঘোষকে আবার দায়িত্বে ফেরানো হলো, এতটা প্রভাবশালী সন্দীপ ঘোষ,
আমি তো বলছি সন্দীপ ঘোষ আরেক ধরনের ভাইপো। দেখুন না, ভাইপো দত্ত আরেক ধরনের ভাইপো, খোঁজ দিন, ঠিক আছে?
এখানেও ভাইপো তত্ত্ব। মুখ
স্যার, সেটা হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার হচ্ছে, কন্যাশ্রীতে টাকা দেওয়া হচ্ছে, দুর্গাপুজোয় অনুদান হচ্ছে, দুর্গা লক্ষ্মী কন্যা তো নিরাপত্তা নেই।
আরে নেই তো, নেই তো। এবং যেখানে নিরাপত্তা নেই সেখানে মুখ্যমন্ত্রী একজন নারী হিসেবে নেমে পড়েছেন, নারী হিসেবে নেমে পড়েছেন এভিডেন্স ট্যাম্পার করার জন্যে, তাকে গ্রেপ্তার করা উচিত। আজ আমি যদি এই মামলার দায়িত্বে থাকতাম বিচারপতি হিসেবে, আমি প্রথম অর্ডার দিতাম মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করো এবং তাকে জেরা করতে শুরু করো। তিনি করছেন, তার নেতৃত্বে এইসব হচ্ছে।
স্যার, আরজি করের আসল অসুর নাকি কোনো একজন মন্ত্রীর ঘনিষ্ঠ, তাকে কি আড়াল করার জন্যই এখন বলির
মুখ্যমন্ত্রী ট্যাম্পার করছে তথ্য।
অবশ্যই আড়াল করা না হলে আপনি বলুন না, একজন দুর্বৃত্ত ডাক্তার যে ডাক্তারি করে না জীবনে, সে ওখানে গিয়ে 2 ঘন্টা বসেছিল কেন?
পাঠা বানানো হচ্ছে?
কি আসে যায় তার? সে তো পার্টি অফিসে বসে থাকতে পারতো, ওখানে বসে কি কন্ট্রোল করছিল সে? তার তো অন্য কুকুর থাকতে পারতো, তিনি তো ডায়ালিসিসের জন্য পিজিতে নিয়ে যেতে পারতেন, কুকুর ধরে ধরে নিয়ে যেতে পারতেন।
স্যার, আজকে ধনধান্য স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী 3000 প্যাকেট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
এই নির্লজ্জ মিথ্যাচারী মুখ্যমন্ত্রী সম্বন্ধে আর কোনো কথা আমার নেই, আর কোনো বার্তা আমার নেই। আপনি মিথ্যাচারী, আপনি মিথ্যাবাদী, আপনি নির্লজ্জ, আপনার এক্ষুনি পদত্যাগ দরকার।
বুদ্ধিজীবীরা রাস্তায় নামলো, কালকে বুদ্ধিজীবীদের দেখে চটি চাটা গো ব্যাক স্লোগান দিল।
চটিচাটা বুদ্ধিজীবীরা নামলে চটিচাটাই বলা হবে। তারা কোথায় ছিলেন এতদিন? এত ঘটনা ঘটে গেছে, আজকে হঠাৎ নিজের মুখ দেখানোর জন্য, টিভি ক্যামেরায় নিজের মুখ দেখার জন্য, আমি বেঁচে আছি, অস্তিত্ব আছে, এটা দেখানোর জন্য নেমে করেছেন। কোথায় সেই জয় গোস্বামী যিনি লিখেছিলেন অবিচার যত দূরে, অবিচার যত দূরে, প্রতিবাদ তত জোরে? কোথায় সেটা? কোথায় সেই জয় গোস্বামী? আমার অত্যন্ত প্রিয় কবি, কিন্তু কোথায় সেই জয় গোস্বামী? কোথায় তার লেখা?
যখনই
তিনি লিখেছিলেন একদিন, বুদ্ধবাবু মারা গেছেন আজকে, তিনি লিখেছিলেন যে মৃত নগরী নিয়ে তুমি কি করবে এই অয়দিপাউস। সে লেখা আজকে কোথায়? কোথায় তার কলম? কোথায় তার কণ্ঠ? কেউ নেই। এরা বিক্রি হয়ে গেছেন, এরা ব্যক্তিগত সুযোগ সুবিধে পাচ্ছেন, কোনো কোনো কমিটির মাথায় বসে মাসে 3.5 লাখ টাকা, 3 লাখ টাকা মাইনে পাচ্ছেন। তারা এখান থেকে কেন নড়বেন? নড়ার দরকার নেই। সাধারণ মানুষ উঠে আসবে, সাধারণ মানুষ উঠে আসছে, তারাই আজকে নতুন বুদ্ধিজীবী।
স্যার, শহর জুড়ে যেভাবে সিভিক ভলেন্টিয়ারদের দাপট বেড়েছে, আজকে কি মনে হচ্ছে যে সত্যি সিভিক ভলেন্টিয়ার দরকার?
সিভিক ভলেন্টিয়ারের কোনো দরকার নেই, পুলিশে নিয়োগ করতে হবে, সিভিক ভলেন্টিয়ার পোস্ট অ্যাবলিশ করে দেওয়া দরকার।
তো পুলিশ কি স্বার্থ?
হ্যাঁ,
পুলিশ কি স্বার্থ? বারবার দেখতে পাচ্ছি পুলিশ হাইকোর্টেও থাপ্পড় খাচ্ছে, ধাক্কা খাচ্ছে।
না না না, পুলিশ সার্থক, এই অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে পুলিশ সার্থক হতে পারে না। আপনাদেরকে একটা জিনিস, একটা উদাহরণ মনে রাখতে হবে। বুদ্ধবাবুর সঙ্গে আমি তুলনা করব, কারণ লাস্ট বুদ্ধবাবুর জামানায় গেছে। বুদ্ধবাবুর আমলে একজন সিপিএম নেতা দমদম এলাকার, তিনি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন। বুদ্ধবাবুর আমলে একজন পুলিশ অফিসার যিনি লকআপের ভেতর একজন মহিলাকে নিগ্রহ করেছিলেন, তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। এসব কি আপনারা আজকে আশা করেন? আপনারা দেখতেই পাবেন না এই ধরনের ঘটনা। আমি সিপিআইএম এর প্রশংসা করছি না, আমি প্রশাসন কাকে বলে সেই প্রশাসনের কথা বলছি।
পুলিশ
আজকে প্রশাসন কোথায়? সেই লোকগুলোই তো পুলিশ, তারা বদলে গেছে, চরিত্র বদলে গেছে।
যেখানে ধর্ষণের মতো একটা মামলা, সেখানে অভিযুক্তকে মুখ খোলা অবস্থায় নিয়ে যাচ্ছে, পুলিশ কি আইন জানে?
আমি জানি না পুলিশ আইন জানে কি জানে না, সেটা পুলিশ বলতে পারবে।